আজকের পর থেকে আপনার ছবি এডিটিং হবে আগুনের মতো। এই রকম কালারফুল ছবি কিন্তু আপনিও আপনার নর্মাল ছবি দিয়ে করতে পারবেন। সো দেখিয়ে দিচ্ছি এই রকম কালারফুল অসাধারণ ছবিগুলো কিভাবে আপনারা এডিট করবেন। চলুন মোবাইল স্ক্রিনে। ওকে, তো শুরুতে আপনাদের কিছু ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে নিতে হবে। তার জন্য আপনারা চলে আসবেন যে কোনো একটি ব্রাউজারে আসলেই হবে। এখান থেকে আপনারা সার্চ করবেন বিসি ব্যাকগ্রাউন্ড লিখে, বিসি ব্যাকগ্রাউন্ড লিখে আপনারা সার্চ দিয়ে দিবেন, তাহলে অসংখ্য এখানে ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন। দেন এখান থেকে ইমেজের উপরে ক্লিক করবেন। ইমেজের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন কালারফুল অনেকগুলো অসাধারণ ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন। এই ব্যাকগ্রাউন্ডগুলো আপনাদের ডাউনলোড করতে হবে। আপনাদের যেটা পছন্দ হয় সেই ব্যাকগ্রাউন্ডটি এখানে ক্লিক করে তারপরে এখান থেকে ডাউনলোড অপশানে ক্লিক করে ডাউনলোড করে নিতে হবে। ব্যাকগ্রাউন্ড ডাউনলোড হয়ে গেলে এখন আপনাদের একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তার জন্য আপনারা চলে আসবেন ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চ করবেন ফটো রুম লিখে সার্চ দিবেন। এখানে ফটো রুম লিখবেন, তারপরে সার্চ দিয়ে দিবেন। সার্চ দিলে কিন্তু ফার্স্টে যে অ্যাপসটি আছে এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তারপরে এখান থেকে অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর ফার্স্টে আপনাদের পারমিশন চাইবে, পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। দেন এখান থেকে স্টার্ট ফ্রম ফটো এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনার গ্যালারি থেকে আপনার যে ফটোটি এডিট করতে চাচ্ছেন সেই ফটোটি গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। তো গ্যালারি থেকে ফটো সিলেক্ট করার সাথে সাথে ব্যাকগ্রাউন্ডটি অটোমেটিকই রিমুভ হয়ে যাবে। আপনারা জাস্ট এখান থেকে ব্ল্যাক লেখা আছে, এই ব্ল্যাকের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখন এখানে দেখুন ব্যাকগ্রাউন্ড লেখা আছে, এই অপশানের উপরে ক্লিক করে দেন। তারপর এখান থেকে ইমেজের উপরে ক্লিক করুন। ইমেজের উপর ক্লিক করার পর আমরা যে ব্যাকগ্রাউন্ডটি ডাউনলোড করছি সেই ব্যাকগ্রাউন্ডটি এখান থেকে সিলেক্ট করে দিব। তো ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করে দেওয়ার পর আমরা কি করব, ব্যাকগ্রাউন্ডটি আমাদের যদি ছোট বড় হয় তাহলে আমরা একটু জুম ইন জুম আউট করে এইভাবে সিলেক্ট করে নিব। যদি ব্যাকগ্রাউন্ডের কালারটি চেঞ্জ করতে চান তাহলে এখান থেকে আপনারা ফিল্টার অপশানটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে অনেকগুলো অপশান পাবেন, এখানে ক্লিক করে দিবেন। এইভাবে আপনারা কিন্তু খুব সহজে ব্যাকগ্রাউন্ডের কালারটি চেঞ্জ করতে পারবেন। আবার যদি ছবির কালার চেঞ্জ করতে চান তাহলে আপনাদের ছবিতে ক্লিক করতে হবে। দেন এখান থেকে অ্যাডজাস্টে ক্লিক করে দিবেন। অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অনেকগুলো অপশান পাবেন। এই অপশানগুলো আপনারা একটু কম বেশি করে নেবেন। এইভাবে অপশানগুলো কম বেশি করে নেবেন, তাহলে ছবিটি আরও আগের থেকে সুন্দর হবে। তো এডিট করা শেষ হয়ে গেলে আপনারা এখান থেকে ডানের উপরে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে শেয়ার অপশানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে সেভের উপরে ক্লিক করে দিলেই আপনার গ্যালারিতে এই ছবিটি সেভ হয়ে যাবে। এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই যে কোনো ছবিতে কালার করতে পারবেন এবং সেটি ফেসবুক, ইনস্টাগ্রামে আপলোড করে দিলে কিন্তু অনেক ভিউজ পাওয়া যাবে।